ভয়াবহ বাস দুর্ঘটনা ঘটল রথতলার মোড়ে। বাসের ধাক্কায় প্রাণ হারালো এক civicvolunteer Sanjay Das. রথতলার মোড়ে বাসের চাকায় পিষে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয় এই সঞ্জয় দাস। শারীরিকভাবে প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও দীর্ঘ তিরিশ বছরেরও বেশি সময় ধরে এই রথতলার মোড়ে ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। এক বেসরকারি কোম্পানির বাস চালক মদ্যপ অবস্থায় বেলঘরিয়া থেকে জেনিথ হসপিটাল থেকে ঘুরে রথতলার মোড় থেকে ব্যারাকপুরের দিকে যাচ্ছিল। সে সময় ট্রাফিকের দায়িত্ব পালন করছিলেন শারীরিকভাবে প্রতিবন্ধী এই সঞ্জয় দাস। বাসটি আচমকা তাকে ধাক্কা দিলে তিনি ভারসাম্য হারিয়ে বাসের চাকার নিচে পিষ্ট হয় তার শরীর। কামারহাটি পৌরসভার অন্তর্গত বিবেকানন্দ পল্লীর বাসিন্দা তিনি। শারীরিক প্রতিবন্ধকতা থাকলেও রাত দিন এক করে পৌরসভার সামনে নিজের কাজে মগ্ন থাকতেন তিনি। এইভাবে তার মৃত্যুতে শোকাহত এলাকাবাসীরা ও অটো টোটো চালকেরা। ট্রাফিকের দায়িত্বে থাকা অফিসাররাও ছুটে আসেন ঘটনাস্থলে। এলাকাবাসীরা অবস্থান বিক্ষোভ করলে পরিস্থিতি সামাল দিতে আসে বেলঘরিয়া থানার পুলিশ এবং অন্যান্য আধিকারিকরাও। গাড়িটির চালক শিব হালদার সহ বাসটিকে আটক করে নিয়ে যাওয়া হয়। এই মুহূর্তে শোকাহত এলাকাবাসীরা।